ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।
শোনেন গো রসের বিয়াই, বুঝে না কি চায় এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। শোনেন গো রসের বিয়াই, আপনার তো খবরই নাই, দেখেন না কি চায় এখন মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। মন তো মানে না আর বলো না কি করি, প্রেমের তুফান বইছে এখন আমি মরি মরি। মন তো মানে না আর বলো না কি করি, প্রেমের তুফান বইছে এখন আমি মরি মরি। শোনেন গো রসের বিয়াই, বুঝে না কি চায় এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। আপর আপনার রূপ দেখে আমার মনে চায় রে কাছে যাই, বিয়াইন ছাড়া আর আমি কিছু দেখতে না পাই। আপন আপনার রূপ দেখে আমার মনে চায় রে কাছে যাই, বিয়াইন ছাড়া আর আমি কিছু দেখতে না পাই। শোনেন গো রসের বিয়াই, বুঝে না কি চায় এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সাথেই থাকুন ভিডিওটি দেখার জন্য। আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি বড় একটা নদীর সাইডে আছি। এটা হচ্ছে আমাদের পশুর নদী। এটা হচ্ছে মোংলা বন্দরের পাশ দিয়ে গিয়েছে। তো এটা এই দিক থেকে আর কি সুন্দরবনে যাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন নদীটি কতটা বড়, অনেক বড় একটি নদী। তো এটা আসলে বলা সম্ভব না যে নদীটি কত বড়, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন অনেক বড় একটি নদী এইটা। এই সাইডে আবার আপনার অনেকগুলো জাহাজ ট্রলার চলাচল করতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।